নমস্কার, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আবার চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু দিনটা খুবই স্পেশাল, তার কারণ আজকে হচ্ছে সিঞ্জনের জন্মদিন, মানে আমার ছেলের আজকে জন্মদিন। আর যেহেতু আমাদের জন্মদিন পালন করতে নেই, তাও হচ্ছে স্কুলে টিউশনিতে যখন দেখে যে বাচ্চাদের জন্মদিন পালন করে, সেই জন্য ও একটু ঝোঁক নিয়েছে যে বলছে মা আমার জন্মদিন পালন করো। তাই আমরা ছোট্ট করে একটা অনুষ্ঠান করব। আর কি কি অনুষ্ঠানে কি কি করি, আর আমরা কিন্তু পুজো দিতে যাব না, আর হচ্ছে যে পায়েস সেটা কিন্তু আমরা করব না, শুধু জাস্ট একটু কেক কাটবো। আর কি কি করি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ওকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন হচ্ছে ভালো করে পড়াশোনা করে মানুষের মতন মানুষ হয়। আর তোমরা পুরো ভিডিওটা দেখো। আর ওর জন্য কিন্তু আমি একটা গিফট নিয়ে এসেছি, সেটা কি গিফট কিন্তু তোমাদেরকে সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর কেক কাটা হবে কিন্তু রাত্রিবেলাতে। আর এই যে এখন বার্থডে বয় কী করছে দেখো।
এটা অনেক দিন ধরে ঘরের মধ্যে পড়েছিল, তাই ও একটু বের করে দেখছি যে এটা নষ্ট হয়ে গেছে না ভালো আছে।
চলো তাহলে আবার পরে দেখা হচ্ছে।
আর এখন দেখো চান টান করে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে কিন্তু আমি উনুনে রান্না করছি। এদিকে ভাতও আমার হয়ে গেছে, আর ডাল ভাজাভুজি এগুলোও হয়ে গেছে। এখন শাকটা ভাজা করছি। আর মা বললো যে কি মাছ করো, মাংস করতে হবে না, রাত্রে তখন মাংস করবে। আর সব কিছু রান্না হওয়ার পর আমি দেখো ওর আসার সময় হয়ে গেছে, সেই জন্য আমি কিন্তু পাঁপড়গুলো ভেজে নিচ্ছি। আর আজকে ভাবছিলাম যে স্কুলে পাঠাবো না, কিন্তু আজকে ওর অঙ্ক পরীক্ষা ছিল, সেই জন্য বাধ্যই পাঠাতে হলো। আর দেখো এখন চলে এসেছি ভাত বাড়তে, বোন আর আমি। মুখগুলো আর দেখালাম না, যা অবস্থা হয়েছিল। যাই হোক, আমি কিন্তু পাঁচ রকমের ভাজা করেছিলাম, মাছ, ডাল, পোস্ত, চাটনি। আর রাত্রে ইচ্ছে ছিল যে একটু পোলাও আর মাংস করব, দেখা যাক শেষ পর্যন্ত করে উঠতে পারে কি না। তার মধ্যে তো কেক কাটা চব্য আছে। আর এই জন্যে কিন্তু আমরা দেখো তিনটে থালায় বাড়ছি, সিনজন খাবে, অহনা আর রানু, কারণ কি ওদের তিনজনকেই একসাথে খেতে দেবো। আর অহনা তো সবসময়ের সঙ্গী, তার জন্য অহনাকেও বলে দিয়েছিলাম যে তুই সকাল থেকে থাকিস।
এই রানু তাকা এদিকে, হাই কর,
হ্যাঁ, এমনি কর, হাই কর।
অহনা হাই কর।
আর অহনা কিন্তু ক্যামেরার সামনে আসতে একটু লজ্জায় পায়। আর দেখো এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা, ওদের দুজনকে দায়িত্ব দিয়েছি যে তোরা তোরা বেলুনগুলো টাঙা, তারপর আমি আসছি। আর ওদিকে আমি আর বোন রান্নার কাজে ব্যস্ত ছিলাম। আর দেখো ওরা এখন বেলুনগুলো টাঙাচ্ছে। আর বেলুন টাঙানো কিন্তু অনেকটাই কমপ্লিট। আর এদিকে আমরা সবাই রেডি হয়ে গেছি, এদিকে কেকটাও চলে এসছে, সবাই রেডি হয়ে গেছি, কিন্তু আমাদের রানু কিন্তু ঠিকমতো রেডি হতে পারেনি, তার কারণ ওর সবসময় ফোন দেখার নেশা। আর এই যে এটা হচ্ছে কেক। আর দেখতে দেখতে দেখো ওর দশ বছর বয়স হয়ে গেল, দিন কত তাড়াতাড়ি পেরিয়ে যায় না।
লোকটা এড়ি রেখে দিয়েছে।
লে হ্যাপি বার্থডে বল।
এটা কালকে আমার এটা কালকে আমার রিলস দেখতে পাই তিনজন। এটা
এটা নিম।
একটা জোরে।
কালকে কালকে রিলস দেখতে পাই।
এটা ওপর নিমা হ্যাপি বার্থডে বল না নিমা।
জোরে বল।
Happy birthday to you. Happy birthday to you.
কইরে সদিশা
বুড়ুকে ধর।
কর, মনকে খাই দে।
Birthday to you.
আর এখন দেখো শাশুড়ি মাকে কেক খাইয়ে দিচ্ছিলো, মানে ওর ঠাম্মাকে, আর এখন আমি ওকে খাইয়ে দিচ্ছি। আর কেক খেতে খেতে তো মানে কেক খাওয়া হচ্ছে আর ছবি তোলাও হচ্ছে, মানে এত সাত রকমের মানে এতে ঝামেলায় মানে কি বলবো আর কোনো কিছু বুঝতেই পারছিলাম না। একজন ক্যামেরা ধরছে তো একজন ভিডিও করছে। যাই হোক, আমাদের এখন কেক খাওয়ার পর্ব হচ্ছে। আর এটা হচ্ছে আমার ছোটো যা, মানে ওর কাকিমা। আর বললাম না একটু ছোট্ট করে অনুষ্ঠান করব, তাই অন্য কাউকে বাইরের কাউকে কিন্তু ডাকিনি। অহনা ছিল আর আমাদের বাড়ির এই কয়েকজন মেম্বার্স নিয়ে কিন্তু আমরা কেকটা কেটেছিলাম। যাই হোক, আনন্দটাই তো বড়। বাচ্চারা যদি আনন্দ পায় তো মায়েদের আর বাবার থেকে আর কেউ কিন্তু বেশি খুশি হতে পারে না। আর দেখো আমরাও যখন ছোটো ছিলাম, যদি কোনো কিছু আবদার করতাম বাবা মা যদি না দিত, আমাদেরও কিন্তু মনে খুব কষ্ট হতো। তাই মানে একবার একবার ভাবি হয়তো আমার বাবার মতো আমি এখনও বাবা মা হয়ে উঠতে পারিনি, কিন্তু যাই হোক যতটা পারি ততটা চেষ্টা করব যে ওকে ভালো রাখার। আর দেখো ওর বাবা এসছে, মানে খাওয়ানোর থেকে কিন্তু ছবি তোলাটা বেশি হচ্ছিলো। সে মানে কী ঝামেলা, এত কিছু ঝামেলার মধ্যে আমি তোমাদেরকে যে কী গিফট দিয়েছি সেটা কিন্তু আমি দেখাতেই ভুলে গেছি। আর এদিকে এখন আমাদের রানুবুড়ি আর অহনা ওর জন্য কিন্তু এক খাপ চকলেট নিয়ে এসেছিলো। আর এখন দেখো সবাই কেক খাচ্ছে। আর ওই যে বললাম না, তার জন্য ছবি থেকে আমাকে বের করে এই ভিডিওটা বানাতে হয়েছে। আর আমার ওর বাবার যে ক্লাবের মেম্বার, সেই জন্য ক্লাবের সব সদস্যরা মিলে ওকে গিফটটা দিয়েছিলো স্টাডি টেবিল।